তবে সবচেয়ে বেশি বেদাত হয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহব্বতকে কেন্দ্র করে, ভালোবাসাকে কেন্দ্র করে বেদাতের চর্চা সমাজে বেশি হয়। আর যখনই এই বেদাতের বিরুদ্ধে বলা হয়, তখন বলে যে এরা তো গুস্তাখে রাসূল, এরা তো আশেকে রাসূল না, এরা রাসূলকে ভালোবাসে না। অর্থাৎ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসার নাম দিয়ে এই দেশে অসংখ্য বেদাতের আবিষ্কার করা হয়। রাসূলকে ভালোবাসবে, এটাতে আবার কিসের বেদাত? রাসূলরে ভালোবাসতে আবার কিসের বেদাত? অর্থাৎ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসতে হলে মনে হয় যেমনে মনে চায় তেমনে ভালোবাসতে পারে। এই জন্য দেখা যায় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মদিবসকে কেন্দ্র করে এই দেশে জশনে জুলুসে ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো জঘন্য বেদাত পালিত হয়। তারপরে ঈদে মিলাদুন্নবীর বিভিন্ন ধরনের ঈদ উদযাপন, 63 দিন ব্যাপী সাইয়্যিদুল আয়াদ শরীফ পালন হয়। তারপরে আরো কত রকমের বার্থডে পালন করে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বার্থডে পালন করে, বার্থডে কেন্দ্রিক বেদাত। এরপরে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই বার্থডে তো বছরে একদিন, এরপরে দেখবেন প্রতিদিন সকালেও নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বার্থডে, সন্ধ্যায়ও বার্থডে, বিকালেও বার্থডে, রাত্রেও বার্থডে। খালি মিলাদ আর মিলাদ, মিলাদ আর মিলাদ। তো মিলাদ মানে কি? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম। তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম হয়েছে একদিন, এখন দেখা যায় 24 ঘন্টা, সকালে, দুপুরে, বিকালে এই মিলাদের নামে নিজেরা কিছু মন গড়া গান, কিছু কবিতা, কিছু শেয়ার একত্রিত করে এটার নাম দিছে মিলাদ। নাম দিয়ে বাড়ি উদ্বোধন করতে এটা লাগে, ঘর উদ্বোধন করতে এটা লাগে, বিয়ে উদ্বোধন করতে এটা লাগে, সব উদ্বোধনের মধ্যে খালি মিলাদ আর মিলাদ, মিলাদ আর মিলাদ। এইভাবে দেখা যায় আজান হলে আজানের আগে আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, মাইকে আগে ঘোষণা দিয়ে তারপরে আজান দেওয়া হয়। তারপরে আবার যখন আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ বলা হয়, তখন আঙ্গুল দিয়ে চুমা, মুখের মধ্যে, চোখের মধ্যে রাসূলের মহব্বত, এশক। হ্যাঁ, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এশকে মহব্বত আর মহব্বত। অথচ নবী দাওয়া ইলাল্লাহর মাধ্যমে, দাওয়াতের মাধ্যমে আমরা মানুষের মন মগজ থেকে, চিন্তা চেতনা থেকে শিরক এবং বেদাতকে দূর করতে চাই। কারণ এটা আইন করে, জোর করে চাপিয়ে দিয়ে কোনো মানুষের থেকে শিরক এবং বেদাত দূর করা সম্ভব নয়। এটা মানুষের তাজকিয়ার মাধ্যমে, মনস্তাত্ত্বিক চিন্তার পরিবর্তনের মাধ্যমে মানুষের ভিতর থেকে শিরক এবং বেদাতকে দূর করতে হয়। এই জন্য আমরা মানুষকে মহব্বত করে, ভালোবেসে, আদর যত্ন করে, কোমলতার সাথে সুন্দরভাবে মানুষকে শিরক এবং বেদাতের অসারতা, বাতিলতা আলোচনা করে তুলে ধরে মানুষের মন মগজ থেকে শিরক এবং বেদাতকে আমরা দূর করতে চাই। এই শিরিক বেদাত দূর করার জন্য আমরা কোন ধরনের উগ্রপন্থা, কোন ধরনের সন্ত্রাসবাদ, কোন ধরনের জঙ্গিবাদ, কোন ধরনের উস্কানিমূলক কোন আচরণে আমরা বিশ্বাসী না। এই জন্য সালাফি কনফারেন্সের সকল যুবক, সকল ভাই বোনদের কাছে উদাত্ত আহ্বান, সালাফি কনফারেন্স চায় এই দেশ থেকে শিরিক বেদাত দূর হবে, তবে সেটা দূর করার মাধ্যম হবে আদ-দাওয়া ইলাল্লাহ। মানুষকে দাওয়াতের মাধ্যমে সুন্দর করে বুঝিয়ে বোঝানোর মাধ্যমে মানুষের সামনে এটার বাতিলতা, অসারতা তুলে ধরে কোরআন এবং সুন্নাহর দলিলের মাধ্যমে মানুষের থেকে শিরিক বেদাত দূর করা। এই জন্য সালাফি মানহাজে বিশ্বাসী কোনো মুসলিম ভাই বোন কোনো উগ্রপন্থার সাথে সম্পর্কিত হইতে পারে না এবং হয় না। বরং যারা সালাফি মানহাজের মাহফিল বন্ধ করতে চায়, তারাই এই দেশে উগ্রবাদের জন্ম দিতেছে, তারাই উগ্রপন্থা অবলম্বন করে, তারাই প্রশাসনের কাছে গিয়ে বলে যে এখানে মাহফিল হলে রক্তপাত হবে। তো যারা রক্তপাত করতে চায়, যারা সংঘর্ষ করতে চায়, মারামারি করতে চায়, তারাই সমাজের সন্ত্রাসবাদ, উগ্রবাদের জন্মদাতা। এই জন্য সালাফি মানহাজ কখনো আজ পর্যন্ত বাংলাদেশে কোনো আহলুল হাদিস, কোনো সালাফি মানহাজের অনুসারী কারো কোনো মাহফিল বাধা দিতে আজ পর্যন্ত যায় নাই। কখনো থানায় গিয়ে, প্রশাসনে গিয়ে বলে নাই যে এখানে মাহফিল হইলে রক্তপাত হবে, আমরা এখানে আক্রমণ করব, আমরা হিংসাত্মক আচরণ করব, আমরা উগ্র আচরণ করব। এই কথা আজ পর্যন্ত কোনো আহলুল হাদিস কোথাও বলে নাই। আজ পর্যন্ত কোনো আহলুল হাদিস মসজিদ থেকে কোনো হানাফি মাযহাবের অনুসারী নামাজিকে বের করা হয় নাই। কিন্তু বাংলাদেশের অসংখ্য মসজিদ থেকে আহলুল হাদিসের অনুসারী ভাইদেরকে মসজিদ থেকে বের করা হয়েছে, অপমানিত করা হয়েছে। তো যারা এই কাজ করে তারাই তো উগ্রবাদের জন্ম দেয়, তারাই হিংস্রতার জন্ম দেয়। এই জন্য সালাফি কনফারেন্স বিশ্বাস করে যে আমরা যারা সালাফি মানহাজকে ধারণ করব, কখনো কোনো উগ্রতার সাথে, সন্ত্রাসবাদের সাথে, জঙ্গিবাদের সাথে, কোনো ধরনের উগ্র আচরণের সাথে আমরা সম্পৃক্ত হই নাই, হব না কখনো ইনশাআল্লাহ। আমরা কোমলতার সাথে, মধুরতার সাথে মানুষের সামনে শিরিক বেদাতের অসারতা তুলে ধরব। জনগণ তার মনের থেকে, ভিতর থেকে তাজকিয়ার মাধ্যমে, পরিশুদ্ধির মাধ্যমে তারা ছেড়ে দিবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে শিরিক বেদাত মুক্ত ঈমান ও আমল আল্লাহ পাক আমাদের সবাইকে নসিব করুন। আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকরিয়া যে মহান রব্বুল আলামিন, এখন রাতের 1টা 22 মিনিট বাজে, এই সময় আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে জীবিত রাখছেন, এই জন্য আল্লাহ পাকের শুকর আদায় করি, সকলে বলি আলহামদুলিল্লাহ। এই সময়ের মধ্যে মোটামুটি আমাদের অনেক ভাইরাই মৃত্যুবরণ করে ফেলছেন, করছেন না?
দোয়া পড়ি ফেলছে যে আল্লাহুম্মা বিইসমিকা আমুতু ওয়া আহইয়া, হে আল্লাহ আপনার নামে আমি মারা যাইতেছি। তো মোটামুটি সবাই মারা গেছে, আপনারা অল্প কয়জন আলহামদুলিল্লাহ এখনো জীবিত আছেন। তো আসলে আপনারাই হলেন এই দেশের সালাফি মানহাজের অতন্দ্র প্রহরী, কারণ আপনারা এখন জীবিত না থাকলে তো সালাফি কনফারেন্সেই শেষ হয়ে যেত। তা আলহামদুলিল্লাহ আপনারা সালাফি কনফারেন্সকে, এই দেশের সালাফি মানহাজকে আপনারা প্রয়োজনে মাসকে মাস না ঘুমিয়ে হলেও ইনশাআল্লাহ আপনারা পাহারা দিবেন এই দেশে সালাফি মানহাজকে টিকিয়ে রাখার জন্য। আল্লাহ পাক আমাদের সবাইকে সে তৌফিক দান করুন। সম্মানিত ভাই ও বোনেরা, তো আমার আলোচনা যে বিষয় সেটি হলো শিরক এবং বেদাত। তো শাইখ বলছেন যে দুইটা তো কমপক্ষে 2 ঘন্টা আলোচনা মিনিমাম করা লাগে, সামান্য একটু বুঝাইতে হইলেও। আর এটা বিস্তারিত বুঝতে হইলে তো 1 বছর ধরে আলোচনা করা লাগে। শিরক এবং বেদাত দুইটাই অনেক লম্বা আলোচনার বিষয়। তো সংক্ষিপ্তভাবে আমরা অল্প কিছু বলেই ইনশাআল্লাহ আপনাদেরকে আর আমরা কষ্ট দিব না, অল্প সময়ে শেষ করার চেষ্টা করব ইনশাআল্লাহ। শিরক এবং বেদাত এই দুইটা কি ভালো জিনিস না খারাপ জিনিস? এই দুইটাই খারাপ জিনিস। তাহলে আজকে সালাফি কনফারেন্স খারাপ দিয়ে শেষ হবে ইনশাআল্লাহ, নাকি ভালো? এতক্ষণ পর্যন্ত সব ভালো আলোচনা হয়েছে, এখন শেষ দিকে আসি, কি আলোচনা হবে? খারাপ বিষয়ের আলোচনা হবে। দুইটাই খারাপ, কোনোটাই ভালো না। শিরিকও খারাপ, বেদাতও খারাপ, দুইটাই খারাপ। কিরকম খারাপ? শিরিকের কত পার্সেন্ট ভালো, কত পার্সেন্ট খারাপ? আগা গোড়ায় খারাপ, পুরাটাই খারাপ। আচ্ছা, বেদাতের কত পার্সেন্ট হাসানা, কত পার্সেন্ট সাইয়্যা? জি, পুরাটাই সাইয়্যা নাকি? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন কুল্লু বিদআতিন দলালা, যত বেদাত আছে সেটা হাসানা হইলেও দলালা, সাইয়্যা হইলেও দলালা। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন কুল্লু বিদআ, সমস্ত বেদাতই হলো দলালা। তাহলে দুইটাই 100% খারাপ জিনিস। তাহলে দুইটার বিপরীতে দুইটা ভালো জিনিসও আছে, আছে না? তাহলে শিরিক যদি খারাপ হয় 100%, এর বিপরীতে ভালো জিনিসটার নাম কি? তাওহীদ। আলহামদুলিল্লাহ। তাহলে তাওহীদ হলো 100% ভালো। আচ্ছা, বেদাত 100% খারাপ, তাহলে এর বিপরীতে 100% ভালো কোনটা? সুন্নত। আলহামদুলিল্লাহ। তাহলে আমরা বুঝলাম যে সালাফি কনফারেন্স বা এই দেশের আহলুল হাদিস সবচেয়ে বেশি অপছন্দ করে, সবচেয়ে বেশি যার সাথে সম্পর্ক ছিন্ন করে, সেটা হলো শিরক এবং বেদাত।
অর্থাৎ সালাফি মানহাজ হলো লা শিরকি লা বেদাতি। সালাফি মানহাজের সাথে শিরক এবং বেদাতের কোনো সম্পর্ক নাই। এই জন্য আমরা আজকের কনফারেন্স শেষ করতেছি। এই দুইটা আমাদের চিরশত্রু, আমাদের সবচেয়ে অপছন্দের জিনিস। এই দুইটার আলোচনা দিয়েই আজকে সালাফি কনফারেন্স সমাপ্তির দিকে যাবে ইনশাআল্লাহ। তাহলে আমরা বলতে পারি, শিরিক আছে যেখানে, আমরা নাই সেখানে। তাওহীদ আছে যেখানে, আমরা আছি সেখানে। সুন্নত আছে যেখানে, আমরা আছি সেখানে। বেদাত আছে যেখানে, আমরা নাই সেখানে। এই জন্য এই দুইটার সাথে আমাদের কোনো ধরনের সম্পর্ক নাই। কারণ কি? এই দুইটা মানুষকে জাহান্নামের দিকে ধাবিত করে। শিরক মানুষকে জাহান্নামের দিকে ধাবিত করে, ঠিক বেদাতও মানুষকে জাহান্নামের দিকে ধাবিত করে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিমে সূরা আল মায়েদার 72 নম্বর আয়াতে কারিমে ইরশাদ করেছেন, إنه من يشرك بالله فقد حرم الله عليه الجنة ومأواه النار। যে ব্যক্তি আল্লাহ রাব্বুল আলামিনের সাথে শিরিক করবে, ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ, আল্লাহ রাব্বুল আলামিন তার উপরে আল্লাহর জান্নাতকে হারাম করে দেন। ওয়া মাওয়াহুন নার, তার স্থান হলো কোথায়? জাহান্নামে। তাহলে শিরিক মানুষকে জাহান্নামের দিকে ধাবিত করে, জাহান্নামে নিয়ে যায়। ঠিক একইভাবে বেদাত মানুষকে জাহান্নামের দিকে নিয়ে যায়। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইয়াকুম ওয়া মুহদাসাতিল উমুর, তোমরা নতুন নতুন ইবাদত, নতুন নতুন আকীদা বানানো থেকে নিজেদেরকে বাঁচিয়ে রাখো। কারণ ফাইন্না কুল্লা মুহদাসাতিন বিদআ, কারণ নতুন নতুন যা বানানো হয়, নতুন আকীদা, নতুন আমল, নতুন ইবাদত বানানো হলে এটার নাম বেদাত। কুল্লু বেদাতিন দলালা, সকল বেদাত হলো গুমরাহি। ওয়া কুল্লু দলালাতিন ফিন্নার, সকল গুমরাহি জাহান্নামের দিকে নিয়ে যায়। তাহলে বেদাত মানুষকে জাহান্নামের দিকে ধাবিত করে, শিরকও মানুষকে জাহান্নামের দিকে ধাবিত করে। তা আমরা তো কেউ জাহান্নামে যেতে চাই না, আমরা সবাই যেতে চাই কোন দিকে? জান্নাতের দিকে। এই কারণে আমরা জান্নাতের রাস্তা হলো তাওহীদের রাস্তা, জান্নাতের রাস্তা হলো সুন্নতের রাস্তা, আর এই শিরক এবং বেদাত হলো জাহান্নামের রাস্তা। এই কারণে আমরা শিরিক এবং বেদাতকে অপছন্দ করি। জাহান্নামে যাওয়াকে যেমন অপছন্দ করি, ঠিক একইভাবে শিরক এবং বেদাতকেও আমরা অপছন্দ করি।
শিরক এবং বেদাতের দ্বারা তাওহীদ নষ্ট হয়ে যায়। শিরকের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদতের তাওহীদ নষ্ট হয়ে যায়। শিরকের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন ছিলেন আমার একমাত্র ইবাদত পাওয়ার মাবুদ, সত্যিকারের মাবুদ। কিন্তু যখন আমি শিরিক করলাম, তখন আল্লাহ রাব্বুল আলামিনের তাওহীদের ক্ষেত্রে ইবাদতের তাওহীদ আমি নষ্ট করে দিলাম। ঠিক একইভাবে কেউ যদি বিদাত করে, তাহলে সে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইত্তেবা করার তাওহীদকে নষ্ট করে দিল। আল্লাহ রাব্বুল আলামিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইত্তেবাকেও আমাদের জন্য বাধ্যতামূলক করেছেন। সূরা আল আরাফের 158 নম্বর আয়াতে আল্লাহ পাক বলছেন, ওয়াত্তাবিউহু লাআল্লাকুম তাহতাদুন, তোমরা আমার নবীর ইত্তেবা করো, তাহলেই তোমরা হেদায়েত পাবে। অর্থাৎ হেদায়েত পাওয়ার মাধ্যমেই হলো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইত্তেবা করা। তো যে ব্যক্তি বেদাত করলো, সে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইত্তেবা থেকে সরে আসলো। অর্থাৎ দুইটাই, শিরিক এবং বেদাত, দুইটাই মানুষকে আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদতের তাওহীদ, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইত্তেবার তাওহীদ, দুইটাই আমাদেরকে নষ্ট করে দেয় এই শিরক এবং বেদাতে। শিরক এবং বেদাতের দ্বারা সমস্ত আমল নষ্ট হয়ে যায়। শিরকের মাধ্যমে একজন ব্যক্তি জীবনে যা আমল করছে সেটা নষ্ট হয়ে যায়। আল্লাহ পাক সূরা জুমারের 65 নম্বর আয়াতে বলছেন, লাইন আশরাকতা লায়াহবাতান্না আমালুক, যদি শিরিক করো তোমার সব আমল নষ্ট হয়ে যাবে। ঠিক একইভাবে বেদাতের মাধ্যমেও মান আমিলা আমালান লাইসা আলাইহি আমরুনা ফাহুয়া রাদ্দুন, বেদাতের মাধ্যমে ওই আমলটা নষ্ট হয়ে যায়। এজন্য কিয়ামতের ময়দানে অনেক মানুষ আমল নিয়ে এসেও আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ক্ষতিগ্রস্ত হিসেবে দাঁড়াবে, কারণ আমলগুলো তার শিরক এবং বেদাতের কারণে সব আমল নষ্ট হয়ে গেছে। শিরক এবং বেদাত এমন দুটি খারাপ জিনিস যেগুলো মানুষের ফিতরাতের নূরকে নিভিয়ে দেয়। আল্লাহ রাব্বুল আলামিন মানুষের মধ্যে তাওহীদের ফিতরত দিয়ে আল্লাহ পাক সৃষ্টি করেছেন। তো তাওহীদের ফিতরতটা শিরিক নষ্ট করে দেয়। এজন্য মানে তাওহীদ নষ্ট করে আল্লাহর বান্দা থেকে তাওহীদি ফিতরত নষ্ট করে দেয়। ঠিক একইভাবে বেদাত নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতকে যারা মেনে নেয় তাদের জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করছেন, নাদ্দার আল্লাহু ইমরাআন, ওই ব্যক্তির চেহারাকে আল্লাহ রাব্বুল আলামিন সুশোভিত করে দিক যে ব্যক্তি সামিআ মিন্না শাইয়ান, আমার থেকে কোনো হাদিস শুনলো, শোনার পরে সেটাকে সংরক্ষণ করলো, এরপরে ফাবাল্লাগাহু কামা সামিআহু, যেভাবে শুনছে সেভাবে অন্যের কাছে পৌঁছিয়ে দিয়েছে।
তাহলে যে ব্যক্তি হাদিসের সংরক্ষণ করে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতের সংরক্ষণ করে, তার চেহারার মধ্যে একটা নাদেরা থাকবে, একটা সুশোভিত থাকবে। কিন্তু বেদাতের মাধ্যমে ওই নাদেরাটাকে, সুশোভিতটাকে নষ্ট করে দেয়। অর্থাৎ তাওহীদ যেমন ফিতরতের নূর নষ্ট করে দেয়, ঠিক একইভাবে বেদাতও সুন্নতের নূরকে, সুন্নতের আলোকে নষ্ট করে দেয়। অর্থাৎ দুইটার ক্ষতিকর দিক অনেক অনেক ক্ষতিকর দিক আছে। এই জন্য দুটা থেকে আমাদেরকে বেঁচে থাকা ফরজ, দুটা থেকে আমাদেরকে বেঁচে থাকতে হবে, দূরে থাকতে হবে। আমাদের সমাজে এই দুইটা আছে কিনা? শিরিক বেদাত আছে? আছে মানে এই দেশে এই দুইটার চাষাবাদ হয়। এই দুইটা জিনিস যত বেশি আবিষ্কার করতে পারে, তিনি তত বেশি এই দেশে বড় হুজুর, তিনি তত বড় পীর সাহেব। যিনি যত বেশি এগুলো চর্চা করতে পারবে, তিনি তত বেশি কারামতওয়ালা, কাশফওয়ালা বুজুর্গ। এই জন্য এই দেশে নতুন নতুন শিরিক, নতুন নতুন বেদাত প্রতি মাসে, প্রতি বছর এগুলো জন্মাতে থাকে। দেখবেন ফেসবুক ইন্টারনেট খুললে 2022 সালের সেরা জিকির, তাহলে এই জিকির 2022 সালে আবিষ্কার হয়েছে। বাংলাদেশে 2022 সালেও নতুন নতুন জিকির আবিষ্কার হয়েছে। 2023 সালের সেরা জিকির, তাহলে 23 সালেও আরো নতুন নতুন জিকির আজকার আবিষ্কার হয়। তারপরে এই দেশে অসংখ্য রকমের বেদাত আবিষ্কার হয় প্রতি মাসে, প্রতি বছরে। অর্থাৎ শিরিক বেদাতের অভয়ারণ্য। এখানে শিরিককে মানুষ আল্লাহকে পাওয়ার মাধ্যম মনে করে, বেদাতকে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহব্বতের মাধ্যম মনে করে। অর্থাৎ দুইটাই অত্যন্ত, শিরিক এবং বেদাতকে অত্যন্ত আবেগের সাথে, অত্যন্ত মহব্বতের সাথে, একবারে খুলুসিয়তের সাথে আল্লাহকে পাওয়ার জন্য, রাসূলের মহব্বত পাওয়ার জন্য মানুষ শিরিক করে আর বেদাত করে। মনে করে শিরিকের মাধ্যমে আল্লাহকে পাওয়া সহজ, কারণ আল্লাহকে সরাসরি ধরলে আল্লাহকে পাইতে দেরি হইতে পারে, আর মাধ্যম হয়ে ধরলে আল্লাহকে তাড়াতাড়ি পাওয়া যায়। এই কারণে মানুষ শিরিকের দিকে বেশি ধাবিত হয়। অর্থাৎ আল্লাহকে পাওয়ার মাধ্যম তাওহীদ বাদ দিয়ে শিরিককে তারা গ্রহণ করেছে। এই জন্য দেখবেন তাওহীদের আলোচনা করলে শ্রোতা সব উঠে যায়, শ্রোতার কাছে ভালো লাগে না তাওহীদের আলোচনা। কয় রে বক্তা এটা কি আলোচনা করে, মানে তাওহীদের আলোচনায় কোনো মজা নাই। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে বলছেন, ওয়াইদা যুকিরাল্লাহু ওয়াহদাহু ইশমাআজ্জাত কুলুবুল্লাযীনা লা ইউমিনুনা বিল আখিরা। যাদের অন্তরে ঈমান নাই, আখিরাতের প্রতি ঈমান নাই, অর্থাৎ যাদের ঈমানের মধ্যে সমস্যা আছে, তারা তাওহীদের আলোচনা শুনলে মজা পায় না, তাদের কাছে তারা বিচলিত হয়, তাদের কাছে এটা পছন্দ হয় না। এই জন্য এই আলোচনার দ্বারাই বোঝা যায় যে আমাদের দেশে তাওহীদ নাই। তো তাওহীদের আলোচনাই ভালো লাগে না, তাওহীদের আলোচনা কেউ করেও না, শুনেও না, চর্চাও হয় না। তারা মনে করে আমরা তো এমনিই তাওহীদি মুসলিম জনতা।
সবাই সর্বস্তরের তাওহিদি মুসলিম জনতা। ঠিক ওই তাওহিদি মুসলিম জনতা কোন জায়গায় মাহফিল হইতে গেলে তাওহিদি মুসলিম জনতা যায় বাধা দেয়, তাওহিদি মুসলিম জনতা সিগনেচার সংগ্রহ করে, মাহফিল হইতে দিবে না। তো যেই তাওহিদি জনতা কোরআন সুন্নাহর মাহফিলকে বাধা দিতে পারে, যেই তাওহিদি জনতা দ্বীনি আলোচনা, কোরআন সুন্নাহর আলোচনা হবে সেটা বাধা দিতে পারে, তো সেটা কোন ধরনের তাওহিদি জনতা এটা সহজেই বোঝা যায়। শিরিকের অনুষ্ঠানে বাধা দেয় না তাওহিদি জনতা। তারপরে গান বাজনা হবে, হারাম অনুষ্ঠান হবে, যেখানে শিরিক চর্চা হবে, কুফরি চর্চা হবে, এই ধরনের কোন অনুষ্ঠানে তাওহিদি জনতা বাধা দেয় না। তাওহিদি জনতার বাধা হইল যেখানে শুধু কোরআন আর সহিহ হাদিসের আলোচনা হবে, সেখানে তাওহিদি জনতা বাধা দেয়। তাহলে এই দেশের তৌহিদি জনতা কোন ধরনের তৌহিদি জনতা এটা সহজেই বোঝা যায়। যেই তাওহিদি জনতা কোরআনে কারিম আর সহিহ হাদিসের আলোচনা শুনলে গা জ্বলি উঠে, যেই তাওহিদি জনতার কাছে শিরিক আর বেদাতের আলোচনা হলে সেটা মজা লাগে, ভালো লাগে, তাহলে এই তাওহিদি জনতা তাওহিদ বুঝে নাই। এই জন্য আমাদের সমাজে অসংখ্য শিরিক আছে, বেদাত আছে, তো সেগুলো আমরা সারা রাত আলোচনা করলেও শেষ হবে না। সবচেয়ে বড় শিরিকের দিকগুলা হলো আপনার আল্লাহ রাব্বুল আলামিনকে বাদ দিয়ে জনগণ দেখা যায় বিভিন্ন ওলি আউলিয়া বুজুর্গ কেন্দ্রিক শিরিক। একজন দিনদার মানুষ মারা গেল, তার কবরের উপরে বিভিন্ন ধরনের স্থাপনা তৈরি করলো, তৈরি করে তখন তাকে কেন্দ্র করে এবার তার কাছে দোয়া করা, তার কাছে মান্নত করা, তারপরে তার উপরে তাওয়াক্কুল করা, তারপরে তার কাছে ইস্তেগাসা চাওয়া। অর্থাৎ জীবিত অলির চাইতে বাংলাদেশে মৃত অলির পাওয়ার বেশি। বাংলাদেশে জীবিতর চাইতে মরা অলির কি পাওয়ার বেশি? কারণ কি বলতে পারেন মরাটার পাওয়ার বেশি কেন? না, মরাটার পাওয়ার বেশি হওয়ার কারণ আছে। শরীরের ভিতরে 10টা লতিফা আছে, 10টা লতিফা। 10 লতিফার নাম জানেন? একজনও জানেন না। মানুষের শরীরের ভিতরে 10টা লতিফা আছে। এই জন্য আমাদের দেশের জিকির হয় 10 লতিফা কেন্দ্রিক জিকির। আর যার 10 লতিফা চালু হয়ে যাবে সেই হলো পীরে কামেল। এজন্য বাংলাদেশে কোনো পীরে নাকেস নাই, অসম্পূর্ণ পীর নাই, সব পীরে কামেল, সবাই কামেল হয়ে গেছে। আর কামেল হয়েছে কেমনে? আপনার ওই যে ভিতরের যে 10টা লতিফা সব তাদের চালু হয়ে গেছে। এখানে আপনার কালব আছে, তারপরে রু আছে, তারপরে সের আছে, খফি আছে, আখফা আছে, এরকম 10টা লতিফা আছে। এই 10টা লতিফাকে আপনার 9টা লতিফাকে 10 নম্বর লতিফা এটা আটকে রেখেছে। 10 নম্বর লতিফাটা হলো খাঁচা। এই জন্য তারা গান গায়, খাঁচার ভিতর অচিন পাখি কেমনে আসে যায়। যে এই খাঁচাটা হলো 10 নম্বর লতিফা। এই খাঁচার ভিতরে আপনার 9টা লতিফাকে আটকায় রাখা হয়েছে। তো এরা যখন মারা যায় তখন খাঁচাটা মুক্ত হয়ে যায়। এবার পাখি এতদিন খাঁচার ভিতরে বন্দী ছিল, এখন তো খাঁচা আর নাই, খাঁচা থেকে ছুটে গেছে, এখন পাখি আকাশে বাতাসে উঠতে থাকে। এই জন্য জীবিতটা এত বেশি পাওয়ারফুল না, মারা যাওয়ার পরে পাওয়ার বেড়ে যায়। এই জন্য দেখবেন জীবিত পীর সাহেবের জন্য যত মান্নত, যত গরু ছাগল খাসি মুরগি, তার থেকে শতগুণ বেশি মৃতটার জন্য। মৃতকেন্দ্রিক শিরিক বেশি এই জন্য যে মৃতটার পাওয়ার বেশি। তাদের বিশ্বাসটা হলো মারা যাওয়ার পরে হুজুরের পাওয়ার, পীর সাহেবের পাওয়ার, বুজুর্গের পাওয়ার বেড়ে গেছে। এখন তার কাছে চাইলে সাথে সাথে অ্যাকশন, মানে সাথে সাথে পাওয়া যাবে, দেরি হবে না। নাউজুবিল্লাহ। অর্থাৎ এই কেন্দ্রিক শিরকের প্রচার প্রসার বাংলাদেশে বেশি। আর বেদাতও বিভিন্ন রকমের বেদাত আছে।